He is uh, known as to be the brain <laughs> behind the whole revolution.
বিশ্বমঞ্চে এভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার নিউ ইয়র্কে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউনূস। সেখানে তিনি শেখ হাসিনা সরকার কিভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং কিভাবে ছাত্ররা তাজা গুলির সামনে সাহস নিয়ে বুক পেতে দাঁড়িয়েছে সেই ঘটনা পুরো বিশ্বের কাছে তুলে ধরেন। এক পর্যায়ে নতুন বাংলাদেশ নিয়ে কথা বলা শুরু করেন ডক্টর ইউনূস। বাংলাদেশের গণ অভ্যুত্থানের কথা বলার সময় প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং দুই সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলীকে মঞ্চে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন।
They just look like any other young person.
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠিত অলাভজনক সংস্থা ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ক্লিন্টন নিজেই। ডক্টর ইউনূস তার বক্তব্যের শেষ দিকে তিন তরুণকে মঞ্চে ডেকেই মাহফুজকে আখ্যা দেন বিপ্লবের মাস্টারমাইন্ড বা পেছনের কারিগর হিসেবে।
Brain <laughs> behind the whole revolution.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির একজন সমন্বয়ক মাহফুজ আলম, যিনি মাহফুজ আব্দুল্লাহ নামেও পরিচিত। আন্দোলনের নেপথ্যে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য আলোচিত তিনি। গত আঠাশ অগাস্ট তাকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। অনেকেই তাকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাস্টারমাইন্ড বলে থাকেন, যদিও বরাবর এটি অস্বীকার করে আসছেন তিনি। ডক্টর ইউনূস মাহফুজকে এগিয়ে দিয়ে বলেন, গণ অভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ, যদিও মাহফুজ ধারাবাহিকভাবে তা অস্বীকার করে আসছে। সবসময় বলে সে নয়, আর অনেকে আছেন, যদিও সে গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত।
He denies it repeatedly. He said, not me, many others.
প্রধান উপদেষ্টা আরও বলেন, এটা হঠাৎ করে হয়েছে এমন কিছু নয়, খুবই গোছানো আন্দোলন। এছাড়া এত বড় আন্দোলন হয়েছে, মানুষ জানত না কে আন্দোলনের নেতা, যার ফলে একজনকে আটক করা যেত না, বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ।
It's amazing, meticulously designed thing.
মাহফুজকে দেখিয়ে ডক্টর ইউনূস বিশ্ববাসীর উদ্দেশ্যে আরও বলেন, তার কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবে, তারা নতুন বাংলাদেশ তৈরি করবে। তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন।
These are the guys. Let's give them a big applause.
আন্দোলনের সমন্বয়কদের প্রশংসা করে ডক্টর ইউনূস বলেন, তাদেরকে দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনি অবাক হবেন। তারা সারা দেশ নাড়িয়ে দিয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য, ত্যাগ কিংবা প্রতিজ্ঞা থেকে পিছিয়ে যায়নি।
This is the Bangladesh.
Clinton global ইনিশিয়েটিভের এবারের বার্ষিক সম্মেলনে ডক্টর ইউনূস ছাড়াও আমেরিকার President Joe Biden, First Lady Jill Biden, ব্রিটেনের প্রিন্স হ্যারি, ইউরোপিয়ান পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলা, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস সহ আন্তর্জাতিক ব্যক্তিত্বরা বক্তব্য রাখেন।